প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু ঘড়ির অ্যাপসটা দেওয়া থাকে। আমরা শুধু টাইম দেখার জন্যই কিন্তু এই অ্যাপসটা ব্যবহার করি। আপনি জেনে অবাক হবেন যে এই ঘড়ির ভিতরে এমন কিছু কাজ লুকিয়ে আছে যেটা আপনি নিজেও দেখলে কিন্তু অবাক হবেন। আর কিভাবে এই কাজগুলো আপনি শিখবেন বা জানবেন, তাহলে আপনাকে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে হবে। তাহলেই আপনি ঘড়িতে লুকিয়ে থাকা চমৎকার কিছু কাজ সম্পর্কে জানতে পারবেন, শিখতে পারবেন। এই ধরনের ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য নিত্য নতুন তথ্যগুলোকে উপস্থাপন করছি, যাতে করে আপনারা নতুন তথ্য পেয়ে নতুন কিছু শিখতে পারেন। তো চলুন আমরা আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাই মোবাইলে থাকা ঘড়ির ভিতরে লুকিয়ে থাকা এমন কিছু দেখলে আপনি নিজেও অবাক হতে বাধ্য। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস সার্কেলের সাথে। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক।
সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে মোবাইলে থাকা ঘড়ির কিছু কাজ দেখাবো, যে কাজগুলো আপনি যদি না জেনে থাকেন আশা করছি আজকের এই ভিডিওটা দেখলে আপনি শিখতে পারবেন যে কত চমৎকার কিছু কাজ লুকিয়ে আছে আপনার ফোনে থাকা ঘড়ির মধ্যে। তো দর্শক, আপনি যখন আপনার ফোনে থাকা ক্লকটাকে আপনি ওপেন করবেন তখন আপনারা নিশ্চয়ই একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন নতুন। সাধারণত আমরা এখানে শুধু টাইমটাই দেখি। আপনারা জেনে অবাক হবেন যে আপনি এই ঘড়ির টাইমের ভিতরে অনেকগুলো কাজ করতে পারেন। প্রথমত আপনি এখান থেকে অ্যালার্ম সেট করতে পারেন। আপনি যখন ঘড়ির এখানে আসবেন আপনি দেখবেন অ্যালার্মের দুটো অপশন আছে। আপনি চাইলে এখান থেকে অ্যালার্ম দিয়ে আপনার নতুন অ্যালার্ম সেট করতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আপনি যদি এখানে আসেন, আপনি চাইলে অন্যান্য দেশের যেই টাইম শিডিউলগুলো আছে টাইমগুলো আপনি এখানে সেট করতে পারেন এবং আমাদের বাংলাদেশের সাথে অন্যান্য দেশের টাইমের কতটা ডিফারেন্স আছে সেটা আপনি এখানে জানতে পারবেন এখানে সেট করে। তো আপনি যখন এখানে টাইমারের মধ্যে আসবেন, ওয়াল ক্লকের মধ্যে আসবেন, আসলে আপনি এখানে উপরে একটা প্লাস আইকন পাবেন, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। আপনি কোন জায়গার টাইম এখানে সেট করতে যাচ্ছেন ওই জায়গার পরে ওই কান্ট্রির উপরে আপনি ক্লিক করে দেন। আমরা কুয়েতটা ক্লিক করলাম, কুয়েতটা ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে, দেখেন ওইখানে আটটা চল্লিশ মিনিট বেজেছে, মানে তিন ঘন্টার ডিফারেন্স আমাদের এটার বাংলাদেশের সাথে। তা আশা করছি আপনি এখানে প্লাস আইকন ক্লিক করে আপনার ইচ্ছে মতো আপনি যে কোনো কান্ট্রি আপনি এখানে সিলেক্ট করে জানতে পারবেন কত ঘন্টার ডিফারেন্স, কত কি সবকিছু আপনি এখানে দেখতে পারবেন। দেখেন আমরা যদি এখানে এই টাইমটা দেখি, এখানে তারা পাঁচটা চল্লিশ বাজে আর আমাদের বাংলাদেশের বাজে এগারোটা চল্লিশ, প্রায় ছয় ঘন্টার ডিফারেন্স। তো আপনারা দুইটা সেটিংস দেখতে পারলেন। এখন আমরা আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং আপনাদেরকে দেখাই। এখানে আপনি যখন আসবেন এখানে আপনি টাইমার দেখতে পারেন। এখানে আপনি চাইলে আপনার যে টাইমার আছে টাইমারটা আপনি সেট করতে পারবেন। এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন। দেখেন স্লিপ টাইম, মিটিং টাইম, এগুলো আপনি সেট করে আপনি এখান থেকে নিতে পারবেন। খুবই ইন্টারেস্টিং সেটিংসগুলো। আর এখানে যদি আপনার নিচে অপশনটা আছেন, এখান থেকে আপনি চাইলে এটার মাধ্যমে আপনি কি কাজ কত সেকেন্ড করতে পারছেন, আপনার যে কোনো কাজটাকে আপনি এখানে টাইম শিডিউল দিয়ে আপনি করতে পারবেন টাইমারের মাধ্যমে। তো দর্শক শ্রোতা, আশা করছি এই তিনটা সেটিংস আপনার ঘড়ি ব্যবহার করার ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।